হ্যাঁ রাশেদ ভাই, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা কেউ কথা বলেন না, সবাই খেলাটা উপভোগ করেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। তো এখন ওই খেলা লাইভ দেখে দিছি আর কি। আচ্ছা, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, ওই আবু সাইদ ভাই নাম্বারে কল দিছে তো, এই কারণে কাইটে দিছি। আচ্ছা, ওকে ভাই। আচ্ছা, তো প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই একটু জানাবেন, লাইভটি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। আমরা দেখতে পাচ্ছি আজকে কুমিল্লা জেলা বরুড়া থানা নয়নতলা গ্রামের খেলা। তো দেখতে পাচ্ছি আবু সাইদ, জীবনপুরের আবু সাইদ। উপরের প্লেয়ারটার নাম কি?
শাহজাহান
শাহজাহান বাতাইছুরি, শাহজাহান বাতাইছুরি এবং আবু সাইদ মাল আমরা দেখতে পাচ্ছি। লাইভে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু জানাবেন। হ্যাঁ, জীবনপুর জানি এটা। লাইভে কে কোথা থেকে রয়েছেন, লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা অবশ্যই একটু জানাবেন।
রেফারি সাহেব আপনি ঘুরে ঘুরে দেখেন প্লেয়ারের যেন ব্যথা না পায়। ভাই আপনারা সাইডে দাঁড়ান, প্লেয়াররা ব্যথা পাবে, আপনারাও ব্যথা পাবেন।
শাহজাহান এবং আবু সাইদ, আমরা দেখতে পাচ্ছি শাহজাহান এবং আবু সাইদের খেলা। তো লাইভটি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন। লাইভে কে কোথা থেকে রয়েছেন অবশ্যই একটু জানাবেন, লাইভটি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি আবু সাইদ কিন্তু দুর্দান্ত খেলে থাকেন। তো দেখা যাক আজকের খেলার শেষ ফলাফল কি হয়। সাইম ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। এমডি আনোয়ার ভাই অসংখ্য ধন্যবাদ ভাই, আজকের খেলাটা মিস করতেছি, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আনিসুর রহমান অসংখ্য ধন্যবাদ। জুলহাস ভাই অসংখ্য ধন্যবাদ জুলহাস ভাই লাইভে যুক্ত থাকার জন্য। যারা এখনো লাইভটি শেয়ার করেননি অবশ্যই লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখতে পাচ্ছি খুবই চমৎকার খেলা। আমির হোসেন ভাই, ভাই আমি সৌদি আরব থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ সৌদি আরব থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। জুলহাস এবং আবু সাইদের খেলা দেখতে পাচ্ছি। বাতাইছড়ি থেকে আগত জুলহাস এবং রয়েছে আবু সাইদ। আবু সাইদ এবং জুলহাসের খেলা আমরা দেখতে পাচ্ছি। লাইভে কে কোথা থেকে রয়েছেন অবশ্যই একটু জানাবেন, লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা অবশ্যই একটু জানাবেন। তো আজকের খেলার মাঠে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটি খেলা, জুলহাস এবং আবু সাইদ।
বাইরে থেকে কেউ কোনো কথা বললেন না।
লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা অবশ্যই একটু জানাবেন। আর এখনও অনেকেই লাইভটি শেয়ার করেনি, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ইতিমধ্যে আপনারা লাইভে দেখতে পেলেন যে রাশেদ ভাই এবং আবু সাইদ মালের সাথে কথা হয়েছে। তো সম্ভবত কালকে রাশেদ মালের এলাকায় যাব, মাঠটা দেখাবো যে জায়গায় ফাইনাল হবে। অবশ্যই আপনারা লাইভে যুক্ত থাকবেন। এস কে ইসমাইল ভাই আমাদের সাথে যুক্ত রয়েছেন। কোন আবু সাইদ এটা? আচ্ছা, এটা জীবনপুরের আবু সাইদ, জীবনপুরের আবু সাইদ আর বাতাইছড়ির জোলহাস।
হ্যাঁ, ব্যথা দিয়েন না, খেলা সুন্দর করে খেলেন, কেউ ব্যথা দিয়েন না।
ইব্রাহিম পারভেজ ভাই অসংখ্য ধন্যবাদ। শীত লাগে কি ভাই? শীত লাগে ভাই, শীতের দিন শীত লাগবে না। কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন। আর লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এ ভাই বাসটা লড়াইতে নিষেধ করেন, ওই লাড়ালাড়ি করে এটা লড়ে
এ ভাই, বাস থেকে লড়েন না ভাই, লাইটগুলো করে।
ওই পূর্ব দিকের হারে বলেন।
অনুরোধ ভাই, পূব দিকে ভাইরা বাসটা ঢালান দিয়েন না, বাসা ছেড়ে দেন সবাই, বাসা ছাড়েন, অনুরোধ আপনাদের কাছে।
ইব্রাহিম পারভেজ ভাই অসংখ্য ধন্যবাদ। তো আমাদের মধ্যে এখন অনেকে রয়েছে যারা লাইভটি শেয়ার করেন, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সোহাগ আহমেদ ভাই,
বাইরে থেকে কেউ কোনো কথা বলবেন না,
আছি আমি ভদ্র ছেলে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সোহাগ আহমেদ লাইভে যুক্ত থাকার জন্য। তো কে কোথা থেকে রয়েছেন অবশ্যই একটু জানাবেন লাইভটি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। তো দেখতে পাচ্ছি জোলহাস এবং আবু সাইদ, সেই বাতাইছড়ি থেকে আগত জোলহাস এবং জীবনপুর থেকে আগত আবু সাইদ।
সবাই একটু মাঠের বাইরে দাঁড়ান, মাঠের একটু বাইরে যান আপনারা, পশ্চিম দিকে বাইরা মাঠে ঢুকেন না, পশ্চিম দিকে দক্ষিণ দিকে বাইরা মাঠে ঢুকেন না।
শহীদুল ইসলাম কাতার থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। শহীদুল ইসলাম ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য।
ভাই, পশ্চিম দিকে বাইরে একটু মাঠের বাইরে যান।
তো কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন লাইভটি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি আজকের খেলা জোলহাস এবং আবু সাইদ। নাসির হোসাইন ভাই, আমি কুমিল্লা বরুড়া, অসংখ্য ধন্যবাদ।
প্লেয়ার যখন গাড়ির পাশে চলে যাবে কেউ আওয়াজ দিবেন না, আর সবাই সাইডে দাঁড়াবেন।
তো কুমিল্লা বরুড়া থেকে যুক্ত হওয়ার জন্য। তোফাজ্জল খান অসংখ্য ধন্যবাদ তোফাজ্জল খান লাইভে যুক্ত থাকার জন্য। তো লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা অবশ্যই জানাবেন। এমডি আপন আহমেদ, আপন আহমেদ অসংখ্য ধন্যবাদ আপনাকেও লাইভে যুক্ত থাকার জন্য। তো এখনো যারা লাইভটি শেয়ার করেননি অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সোহেল আহমেদ ভাই কিভাবে আসবো লোকেশন বলেন। লোকেশনটা হচ্ছে খেলাটা কুমিল্লা জেলা বরুড়া থানা, কুমিল্লা জেলা বরুড়া থানা নয়নতলা গ্রাম। খেলাটি হচ্ছে নয়নতলা গ্রাম।
বাইরেতে কেউ কিছু বলেন না, কেউ ইশারা দিবেন না, সবাই খেলাটা উপভোগ করেন।
আপনারা যদি এখানে আসতে চান বরুড়া বাজার এসে মৌলভীবাজারে আসবেন। বরুড়া বাজার থেকে মৌলভীবাজার পূর্ব পাশে, ঠিক আছে, পূর্ব পাশে এসে একটা রাস্তা দেখতে পাবেন। এদিক দিয়ে আপনারা একটি রাস্তা রয়েছে, তো এই রাস্তা ধরে আপনারা দক্ষিণ দিকে চলে আসবেন। পাঠানপাড়ার যে রাস্তাটা ওই রাস্তা দিয়ে আসতে পারেন। ফেয়ার হসপিটালের পাশ দিয়ে যেটা রয়েছে এটা দিয়ে আসতে পারেন। এমডি আনোয়ার ভাই, কোন আবু সাইদ ভাই? এটা জীবনপুরের আবু সাইদ, জীবনপুরের আবু সাইদ এবং জোলহাস, সেই বাতাইছড়ির জোলহাস। এমডি নাসির কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ফারুক মিয়া যুক্ত রয়েছেন, রেফারি অন্যদিকে যান।
হ্যাঁ, পশ্চিম দিকে বাইরে সাইডে দাঁড়ান, প্লেয়াররা গাড়ির কাছে আসলে সাইডে দাঁড়ান আপনারা।
ফারুক মিয়া অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম।
পশ্চিম দিকে একটু দাগের বাইরে চলে যান, আপনারা মাঠের ভিতরে ঢুকে গেছেন, প্লিজ কমিটির লোক আপনারা আমাদের সাইড করে দেন।
কি অবস্থা ভাই, কেমন আছেন অবশ্যই জানাবেন। নাজমুল হাসান ভাই সৌদি আরব দাম্মাম থেকে, অসংখ্য ধন্যবাদ দাম্মাম থেকে যুক্ত হওয়ার জন্য। তো লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা অবশ্যই জানাবেন। শারমিন সুমন আমাদের সাথে যুক্ত রয়েছেন বরুড়া নয়নতলা গ্রাম, ধন্যবাদ ভাই।
আপনাদের কাছে অনুরোধ, বাইরে কেউ কথা বলেন না, আর মাঠের বাইরে যান আপনারা প্লিজ।
হ্যাঁ হ্যাঁ,
পশ্চিম দিকের বাইরা আপনারা মাঠের ভিতরে ঢুকে গেছেন, দাগের বাইরে চলে যান। কমিটি বিন্দু আপনাদের কাছে অনুরোধ, পশ্চিম দিকের লোকগুলো মাঠের ভিতরে ঢুকে গেছে, আপনারা প্লিজ একটু অনুরোধ আপনাদের কাছে ওনাদেরকে দাগের বাইরে বের করে দেন।
হালিম নিয়াজি আমাদের সাথে যুক্ত রয়েছেন। ভাই আমি বাহরাইন থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ বাহরাইন থেকে যুক্ত হওয়ার জন্য। কথা বলেন। অসংখ্য ধন্যবাদ বাহরাইন থেকে যুক্ত থাকার জন্য। ফারুক পাটোয়ারি আমাদের সাথে যুক্ত রয়েছেন, ধন্যবাদ ফারুক ভাই লাইভে যুক্ত থাকার জন্য।
কেউ ব্যথা দিয়েন না, সবাই খেলা উপভোগ করেন, কেউ কাউকে ব্যথা দিয়েন না, খেলা উপভোগ করেন।
এ সাইডে যাবেন মুরব্বী।
এই মাঠের পশ্চিম দিকের লোক কেউ পিছনে যান না আপনারা ভাই,
তো দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন। তামিম সুমন ভাই মালয়েশিয়া প্রবাসী, অসংখ্য ধন্যবাদ। লাইভে কে কোথা থেকে রয়েছেন অবশ্যই একটু জানাবেন, লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা।
কেউ রাগ করেন না, কেউ ঝগড়া করেন না, প্লিজ আপনাদের কাছে রাগ করেন না, ঝগড়া করেন না।
তো খেলাটি সমান সমান, আবু সাইদ এবং জোলহাসের খেলাটি আমরা দেখতে পাচ্ছি সমান সমান। আবু সাইদ এবং জোলহাসের খেলাটি আমরা দেখতে পাচ্ছি সমান সমান।
সুন্দর খেলা হয়েছে আমাদের, দারুণ খেলা হয়েছে।
বোরহানুদ্দিন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন।
আর আপনারা যদি সাইকেল পশ্চিম দিকের বাইরে পিছিয়ে যান, ভাষ্যকারের কিছু দেখে না, কি বলবো ভাষ্যকার।
এমডি আনোয়ার ভাই অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত রয়েছে রবিন মাল, ইটাকোনা থেকে রবিন মাল, অসংখ্য ধন্যবাদ রবিন।
হ্যাঁ, একজন করে বললেন, দুজন একসাথে বলেন না, খেলা হবে, খেলা হবে।
রবিন আজকে আসলে মনে হয় সুবিধা করতে পারতাম, রবিন মালে আজকে আসলে সুবিধা করতে পারতো, রবিন মাল কিন্তু আসে নাই। হালিম মিয়াজি অসংখ্য ধন্যবাদ।
আবু সাহেবকে সম্মাননা দিয়েছে আমাদের কমিটির পক্ষ থেকে, সাধারণ দর্শক ওনাকে সম্মাননা করছে।
খেলা কি সারা রাত চলবে? না, খেলা সারা রাত চলবে না, যে কোনো মুহূর্তে ভেঙে যাবে। আমরা দেখতে পাচ্ছি বল দিচ্ছে আবু সাইদ। তো আবারও দেখতে পাচ্ছি কুয়াশা, আবারও কুয়াশা দেখা যাচ্ছে,
কেউ বাইরে থেকে কোনো কথা বলেন না, খেলা উপভোগ করেন, সবাই খেলা উপভোগ করেন।
আবারও কুয়াশা দেখা যাচ্ছে। কুয়াশার কারণে কিন্তু আবারও অন্ধকার হয়ে যাচ্ছে, কুয়াশার কারণে আবারও অন্ধকার হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আর আপনারা যদি একটু পশ্চিম দিকের বাইরে যদি একটু পিছনে যেতেন, বাইরের বাইরে চলে যেতেন, ভালো হতো ভাই।
নাসির হোসেন ভাই,
এই ফ্যান আর গামছাগুলো দেন, ফ্যানগুলো দিয়ে দেন,
আপনারা দেখতে পাচ্ছেন কুয়াশার কারণে কিন্তু দর্শকগুলো দেখা যাচ্ছে না। আজকে শান্ত আমাদের সাথে যুক্ত রয়েছেন।
ফ্যানগুলো দিয়ে দেন।
খেলাটা হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া থানা নয়নতলা গ্রামে। নয়নতলা গ্রামে আপনারা আসতে হলে সর্বপ্রথম বরুড়া বাজার আসতে হবে।
একজন করে দেন, দুজন একসাথে দেন না, একজনে দেন, দুজন একসাথে দেন না।
বরুড়া বাজারে আপনারা মৌলভীবাজার, যেখানে মৌলভীবাজারে আসবেন, আসার পর দক্ষিণ দিকে একটা রাস্তা রয়েছে, তো এই রাস্তা ধরে আপনারা নয়নতলা আসতে পারবেন। যে কোনো কাউকে জিজ্ঞেস করলে অবশ্যই খেলার মাঠটি আপনাদেরকে দেখাবে। আপন আহমেদ ভাই, আপন আহমেদ ভাই ইটালি থেকে অসংখ্য ধন্যবাদ।
সুন্দর খেলা হয়,
আজকে শান্ত, অবশ্যই আপনি শুনতে পেলেন আমি বলেছি কোন জায়গায় খেলাটা। ফারুক মিয়া যুক্ত রয়েছেন ভাই, ফাইনাল খেলা কবে? ফাইনাল খেলা কখন এটা বলতে পারি না, তবে আগামী বৃহস্পতি এবং শুক্রবার খেলা রয়েছে।
আপনারা কেউ মাঠের মধ্যে ঢোকার চেষ্টা করবেন না, প্লেয়াররা সমস্যা হবে, প্লেয়াররা খেলতেছে, ঢুকে দেন, আপনারা খেলা উপভোগ করেন।
কামাল বিডি যুক্ত রয়েছেন, বড় খেলোয়াড় আসছে, এখন পর্যন্ত বড় খেলোয়াড় দেখা যায় না। তো ওই যে দর্শক দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ, সুন্দর একটা হাতের তালি হবে আমাদের এখানে, সুন্দর একটা হাতের তালি হবে।
এ হচ্ছে আজকে খেলার বর্তমান অবস্থা। মিয়াজি ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। বাবুল ভাই চট্টগ্রাম থেকে যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম থেকে লাইভে যুক্ত থাকার জন্য। আমরা দেখতে পাচ্ছি মুরব্বি বল দিচ্ছি, মুরব্বি বল দিচ্ছে, দেখতে পাচ্ছি। হ্যাঁ, চমৎকার বল। শারমিন সুমন আমাদের সাথে যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আজকে শান্ত ভাই যুক্ত রয়েছেন। কামাল ভাই, কামাল ভাই বোধ আসছে না, না কি কমেন্টটা কি করছেন আসলে বুঝতে পারি না। আজকে শান্ত ভাই ধন্যবাদ। আমরা কিন্তু একের পর এক
দুজন একসাথে বলবেন না, একজন করে বলবেন, দুজন একসাথে দিয়েন না,
লাইভে কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন। লাইভটি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, যদিও কুয়াশা। নয়নতলা, আজকে শান্ত নয়নতলা থেকে, নয়নতলা থেকে যুক্ত হয়েছেন নাকি বাইরে আছেন অবশ্যই জানাবেন। তো আমরা একের পর এক বল দেখতে পাচ্ছি, আমরা কিন্তু একের পর এক বল দেখতে পাচ্ছি।
দুজন একসাথে বলবেন না, একজন করে দিয়েন। আর আমাদের রাস্তাটা ক্লিয়ার করে দিন মানুষ চলাচলের জন্য, মানুষ চলাচলের জন্য রাস্তাটা ক্লিয়ার করে দিন।
আজকের খেলা নয়নতলা গ্রামের খেলা, তো ইনশাল্লাহ আশা করা যায় এই খেলাটি জমে যাবে হয়তো এক সময়। আজকে যেহেতু এটা 2 নাম্বার খেলা, এখানে এই মাঠে 2 নাম্বার খেলা, তো দেখা যাক পরবর্তী খেলাগুলো কেমন হয়। এ হচ্ছে মাঠে দর্শকের অবস্থা। লাইভে কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন। লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা, আর লাইভটি একটু শেয়ার করে দিবেন, লাইভটি একটু শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। একের পর এক কিন্তু আগার কাটা হচ্ছে।
গাজী পরান ভাই যুক্ত রয়েছেন ভাই।
হ্যাঁ, মাঠের পশ্চিম দিকের লোকরা সাইড হয়ে যান।
ভাই নাম করা যে প্লেয়ারগুলো সেগুলোকে আসবে না, না আজকে আসবে কিনা আসলে বলতে পারি না।
একজনের বেশি দুজন বলবেন না, মাঠের পশ্চিম দিকের লোকগুলা বাইরে বাইরে চলে যান।
এখনো আসলে বড় বড় যে প্লেয়ারগুলো এগুলো এখনো আসার সময় হয় নাই। বড় প্লেয়ার যদি আসে তাহলে ওই সময়টা এখনো হয় নাই, কারণ বড় প্লেয়ার আসে সচরাচর রাত 11টার পর অথবা 10:30টার পর, 10:30 11টার পর বড় প্লেয়ার আসে।
এই মাঠের পশ্চিম দিকের লোকেরা, এ ভাই বাসটা পূব দিকে ভাইরা, বাসটা ছেড়ে দেন ভাই, রাজ্যের বাইরে পূব দিকের ভাই, লাইভেন জেলা ভাই, বাসটা ছাড়েন ভাই, বাসটা ছাড়েন।
তো দেখতে পাচ্ছি একের পর এক বল দিচ্ছে, একের পর এক বল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিক দিয়ে ঘুরেন না, একটু সাইডে থাকে। বোরহানুদ্দিন অসংখ্য ধন্যবাদ ভাই, খেলাটা অনেক মিস করতেছি। বোরহানুদ্দিন কোথা থেকে যুক্ত রয়েছে অবশ্যই একটু জানাবা। তো আমরা কিছুক্ষণ পর পর কিন্তু ক্লিয়ার দেখি, আবার কিছুক্ষণ পর পর প্রচুর পরিমাণে কুয়াশা চলে আসে। যারা এখনো লাইভটি শেয়ার করেনি অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছি আগার কেটেছে আবু সাইদ, আবু সাইদ আগার কেটেছে।
তোর সাইড দে, তুই কি এটি নি করবি রে? কেমন কষ্ট লেগে মাথা ঠিক নাই আছে, মাথা বলে ঠিক আছে, মাথা লাইফ টাইম কিন্তু তোর।
হ্যাঁ দেখতে পাচ্ছি একের পর এক আগার কাটতেছে। তো আগার কাটতেছে আবু সাইদ। আমাদের এখানে তো রাত, আচ্ছা এখানে, হ্যাঁ এখানে বাজে এখন 9:30। মালয়েশিয়া থেকে যুক্ত রয়েছেন, ধন্যবাদ আপনাকে। বোরহানুদ্দিন কাতার থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ কাতার থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখতে পাচ্ছি একের পর এক আগার কাটতেছে বোরহানুদ্দিন ভাই। সবুজ মালকে বলেন বল দিতে না বল দিতে, সবুজ মালকে ওইটাই তো চিনি না। এখানে যে মাল আছে এগুলো ছোট ছোট ভাই, ছোট মাল তো আমরা কম চিনি, বড় বড় প্লেয়ার যারা তাদের সাথে না আমাদের সম্পর্ক না। আমরা ছোট মাল এখানে আসলে কে আছে জানি না, এখানে আমার পরিচিত কোনো প্লেয়ারে দেখতেছি না আমি। এখানে এখন পর্যন্ত আমার পরিচিত কোনো প্লেয়ার আসে নাই। যাই একজন চিনি সেটা হচ্ছে আবু সাইদ, যাই একজন আছে সেটা হচ্ছে আবু সাইদ। তো আমরা একের পর এক বল দেখতে পাচ্ছি।
ইকরাম খান আমাদের সাথে যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ ইকরাম খান। আকরাম হোসাইন আমাদের সাথে যুক্ত রয়েছেন। ভাই ফাইনাল নাকি? না ভাই ফাইনাল না, এটা 2 নাম্বার খেলা, এটা 2 নাম্বার খেলা।
হইছে না ভিডিও? বলতেছে। হ্যাঁ, আপনার রাতের টাচ লাগিয়ে মনে হয়েছে না।
তো দেখতে পাচ্ছি আজকের খেলা একের পর এক গোল হচ্ছে, কিন্তু এখনো অনেকক্ষণ হয়ে গেল খেলা দেখতে পাচ্ছি না। অবশ্যই একটু লাইভটি শেয়ার করে দিবেন, যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আপনার মনে হয়। হ্যাঁ
দেখতে পাচ্ছি আজকের খেলার মাঠের অবস্থা।
একজনের বেশি দুজন বলবেন না, একজন করে বলবেন।
লাইভে যে যেখান থেকে যুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে লাইভে যুক্ত থাকার জন্য।
সুন্দর খেলা হবে।
নাজমুল ইসলাম ভাই, ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। শারমিন সুমন আমাদের সাথে যুক্ত রয়েছেন। মালয়েশিয়া তো বেশি গরিব না, মোটামুটি আছে। আচ্ছা শারমিন সুমন আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
না না কাকা না,
আলহামদুলিল্লাহ আমিও ভালো, আপনি কেমন আছেন? আপনার ফ্যামিলি কেমন আছে অবশ্যই জানাবেন।
এক সাইড হয়ে দেবো বুঝুন না। চলো আজ চলো।
এই প্লেয়ার দাঁত করেন নাই, প্লেয়ার দাঁত করেন নাই।
হ্যাঁ আজ 40 মতো রাবা তো শুনে মাই করছি বুঝুন, আমরা ফোন করছি হোলা নিয়ে আজ মনে হয় 40,000 জন।
পরিচিত যারা এই যে জুনিয়র যারা আছে, যেমন সাইফুল, অন্যান্য ওই যে রবিন, এগুলোরা তো ইয়েগুলো পারতেন।
গরম লাগে, ঠান্ডা লাগে না, এটা কাফিতে
একবারে নিরামিষ হয়ে যেতেছে খেলাটা।
কি আমগো সিগারেট বুঝলাম না, ওই এটি যে কুয়াশা হরে রে, অবস্থা বেশি ভালো না।
ঠিক আছে না? ধরুন দুইটা ভাঙতে আছে আমার কাছে, দুইটা ভাঙতে আছে, দুইটা।
হ্যাঁ আইন ইয়া আছে না সিগারেট।